গোয়া পশ্চিম ভারতের কোঙ্কণ উপকূলে অবস্থিত একটি রাজ্য, যা আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য। এর আয়তন মাত্র তিন হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার এবং রাজধানী Panaji. এটি পনেরোশো দশ সাল থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত পর্তুগিজ শাসনের অধীনে ছিল, কিন্তু উনিশশো একষট্টি সালে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন বিজয়ের মাধ্যমে গোয়াকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। ছোট্ট এই রাজ্যের জনসংখ্যা প্রায় পনেরো লক্ষ, যার অধিকাংশই স্থানীয় কোঙ্কানি ভাষায় কথা বলে। পাশাপাশি ইংরেজি, হিন্দি ও মারাঠিও ব্যবহৃত হয়। তবে দীর্ঘ পর্তুগিজ শাসনের প্রভাব এখানকার স্থাপত্য, খাদ্য, ধর্ম ও সামাজিক রীতিনীতিতে স্পষ্ট ফুটে ওঠে। এছাড়াও এই রাজ্যটি তার পঁয়ষট্টি মাইল দীর্ঘ উপকূল রেখার জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। প্রতি বছর লাখ লাখ বিদেশি পর্যটক এই সমুদ্র সৈকত উপভোগ করতে আসে।